الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আর একটু মহব্বতে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার সাথে সাথে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলার অসংখ্য শুকরানা যে মহান জাত পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাপবিত্র দিন ঈদ উল আযহার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা সমস্ত শুকরানা আদায় করি, মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ সালাম বর্ষিত হোক আকা হাবিবানা তাজদার মদিনা নবী কমলে আলা হুজুর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপরে লক্ষ কোটি দুরূদ এবং সালাম। আমরা আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার বান্দারা, আপনারা জানেন ঈদ এবং বকরা ঈদ, ঈদুল ফিতির এবং ঈদুল আজহা, এই দুটি নামাজ একজন মুসলমানের মুসলমানিত্ব টিকে রাখার সর্বশেষ নামাজ। একজন মুসলমানের মুসলমান হিসাবে সমাজের ভিতরে পরিচিতির জন্য সর্বশেষ নামাজ। আর এই নামাজটা এমনই এক মহামূল্যবান নামাজ, এই নামাজে উপস্থিত হওয়ার পরে আপনি এবং আমি যদি তওবা ইস্তেগফার করতে পারি, পরওয়ারদিগার আলম একটি বছর কত না গুনাহ করেছি, কত না অপরাধ করেছি, মেহেরবানি করে এই পবিত্র দিনে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে যদি আমরা আজকে তওবা ইস্তেগফার করতে পারি, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম হিসাবে কবুল করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাসুম মানে কি জানেন? মাসুম নাম রাখি কিন্তু একটাও মাসুমের কাজ না। মাসুম মানে হচ্ছে নিষ্পাপ, নিষ্কলঙ্ক, কিন্তু নাম মাসুম, কিন্তু পাপে ভরা জীবন। নাম রমজান আলী, রোজার ধারে কাছে যায় না। হ্যাঁ, নাম নামাজি, নামাজ পড়ার জন্য মসজিদের ধার ধারে না, মসজিদের কাছে যায় না। এই তো হচ্ছে আমাদের অবস্থা। তো এই জন্য এই ঈদটা হচ্ছে অত্যন্ত মহামূল্যবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই স্বীকৃতি দিয়েছেন মুসলমানদের সর্বশেষ মুসলমানিত্বকে টিকে রাখার একটি পন্থা হিসাবে। আল্লাহ রসুল কে, এটাকে আপনি জানেন? এটাকে আমাদের জানা উচিত না? আল্লাহ রসুল হচ্ছেন ওই মহান ব্যক্তি যে মাওলা আমার আল্লাহ, আপনার আল্লাহ ঘোষণা করলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, হজ ফরজ করা হলো বাইতুল্লাহ। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হজ্জুল আরাফা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা রহিত হয়েছে সমস্ত বিশ্বের মুসলমানদেরকে নয় জিলহজ সূর্য ডুবার আগে আগে আরাফার ময়দানে উপস্থিত হতে হবে। এই আরাফার ময়দানে উপস্থিত হওয়াটাই হয়ে গেল ফরজ এবং হজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মর্যাদা দিয়েছেন। ও মৌলভী সাহেব, আপনি আমার রাসূলকে মর্যাদা দিতে চান না, আপনার মর্যাদার আমার রাসূলের প্রয়োজন নাই। মর্যাদা তো দিয়েছেন আমার আল্লাহ। ওয়ারাফা'না লাকা হে মাহবুব, আমি আপনাকে, আপনার প্রশংসাকে, আপনার গুণকীর্তনকে, আপনার মর্যাদাকে আমি অনেক লম্বা করে দিয়েছি। লম্বাটা সীমা, এই সীমা যদি বোঝাতে যাই দুনিয়াবি সীমাকে বোঝাতে পারবো, কিন্তু এই বোঝানোটাও রাসূলের শানে খেলাফ হবে। সূর্য ডুবে আর সূর্য উঠে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এরকম ভাবে সপ্ত আসমান, সপ্ত জমিন, আরশ আজিম, দুনিয়া, দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে সমস্ত কিছুর চাইতে মর্যাদা বেশি দেওয়া হয়েছে আমার রাসূলকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাঁচি কাটা মৌলবীরা আমার নবীজির শান মানকে কাঁচি দিয়ে কাটার এত চেষ্টা করে, আর আমার আল্লাহ কি করে? আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মর্যাদাকে লম্বা করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যদি ইব্রাহিম আলাইহিস সালামের সেই কুরবানিকে স্বীকৃতি না দিতেন, তাহলে পরে ইসলাম ধর্মে স্বীকৃতি পেত না কুরবানি। আমার নবী যদি আপনার আমার খুশি প্রকাশের জন্য এই ঈদ হিসাবে যদি ঈদ দশ তারিখ ঈদ উল আজহার দশ তারিখ অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এই তারিখকে যদি ঈদ হিসেবে আখ্যায়িত না করতেন, আপনি আনন্দ প্রকাশ করতে পারতেন না। তারপরে শাওয়াল মাসের এক তারিখকে যদি ঈদ হিসেবে আল্লাহ রসুল আখ্যায়িত না করতেন, আপনি ঈদ পেতেন না, আনন্দ প্রকাশ করতে পারতেন না। ঈদ তো সেটাকেই বলা হয় যে আনন্দটা, যেই খুশিটা বারবার ফিরে আসে, আমাদের মাঝে বারবার ফিরে আসছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই ঈদটাকে আমরা যে খুশি হিসাবে উদযাপন করতে পারছি, আনন্দ আমরা প্রকাশ করতে পারছি, আমাদের ঈদ যেন সারা জীবন যতদিন আল্লাহ হায়াতে জিন্দেগি রাখবেন প্রত্যেকটা ঈদই যেন আনন্দময় হয়। কি আমিন পড়বেন না? আমিন পড়বেন না? আল্লাহুম্মা আমিন। ও ভাই, আপনি খেয়াল করেন, আপনি আপনার বাড়ির দিকে না খেয়াল করেন, আপনি তো আনন্দে আছেন, আপনি ওই বাড়িটার দিকে খেয়াল করেন তো, যেই বাড়িটায় গতকালকে রওনা দিয়েছিল ঈদ করার জন্য, পথের ভিতরে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ইন্তেকাল করেছে, ওর কি ঈদ আছে? ওর আছে ঈদ? ভাই কথা বলছেন না কেন? ওর ঈদ আছে? ওর আনন্দ আছে? তাহলে আপনার আমার আনন্দ আছে, আপনার আমার খুশি আছে। আপনি কি আগামী বছর ওরকম ঈদ চান? ওই যে লোকটার আত্মীয় স্বজন ভাই বাবু হ্যাঁ রাস্তায় দুর্ঘটনায় ইন্তেকাল করলো, ইন্তেকাল করলো না কিন্তু গাড়ি পেলো না, আসতে পারলো না, তার খুশিটা কি আমাদের মতন সেই খুশি আছে? আজ নারীর টানে কোথা থেকে কোথায় আমরা পাড়ি দিয়ে আসতেছি, কি কথা ঠিক না বেঠিক? এজন্য আপনার কাছে আজকে আল্লাহ তাআলার কাছে আপনি আজকে ফরিয়াদ করবেন, হে পরওয়ারদিগারে আলম, যেমন ভাবে আমাদেরকে ঈদ করালে, খুশি করালে, আনন্দিত করলে, এরকম ভাবে মৃত্যু দম পর্যন্ত আমাদেরকে আনন্দ করাবে, আমাদের মাঝে বারবার আনন্দটা, আমাদের মাঝে বারবার খুশিটা তুমি ফিরাইয়া দিও। আমরা পড়ি আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, কথা খুব সংক্ষিপ্ত, সময় খুব কম, যারা রাস্তায় আছেন তাড়াতাড়ি চলে আসুন। আমার ভাইরা বাবারা, আজকে ওই ব্যক্তির জন্য খুশি, আজকে ওই ব্যক্তির জন্য মহা খুশি যেই ব্যক্তি যেই ব্যক্তি ঈদের নামাজ পড়তে আসছে এবং ঈদের নামাজের পরে যে বাসাতে যে কি করবে, কুরবানি করবে, কুরবানি করবে, ওই ব্যক্তির জন্য মহা খুশি। কেন? আপনি সমর্থবান হওয়ার পরে কুরবানির পশু কিনেন নাই, কুরবানি করার চিন্তা ভাবনা করেন নাই। হাদিস শরীফের ভিতরে আসছে, ওই বাড়িতে কি করতেছে, ওই বাড়িতে কান্না করতেছে। বাড়ির একটা রূপ আছে, বাড়ির একটা আওয়াজ আছে। আপনি মনে করতেছেন যে আমরা মানুষ, আমাদের আওয়াজ আছে, ভাই আর একজন মানুষ আছে, তার আওয়াজ নাই, সে বোবা। আপনি খেয়াল করেন, ও মানুষ, আপনি কথা বলছেন আর কথা বলতে পারে না। আপনি ওই ব্যক্তির দিকে তাকান, আপনি চোখ দিয়ে দেখছেন আর ও অন্ধ, চোখ দিয়ে দেখতে পায় না। ও মানুষ, আপনিও মানুষ। আপনার বাড়ি, আপনার ঘর আজকে আপনার জন্য বদদোয়া করছে। যদি আপনি মালিকের নিসাব হওয়ার পরও কুরবানি না দিয়ে থাকেন, কুরবানির পশু ক্রয় করে না থাকেন, ওই বাড়ি বলতেছে, হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, তুমি এই বাড়িতে কি করো, গজব নাজিল করো, এই বাড়িতে তুমি বালা মুসিবত নাজিল করো, এই বাড়ির থেকে তুমি বরকত উঠিয়ে নাও। যেই বাড়ি আজকে আমাকে কুরবানি থেকে মাহরুম রেখেছে, আমাকে কুরবানির থেকে মাহরুম রেখেছে, তুমি এই বাড়িতে কি করো, গজব দাও, আযাব দাও, বালা মুসিবত দাও, এই বাড়ি থেকে বরকত উঠিয়ে নাও। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যেই বাড়িতে কুরবানি পশু ক্রয় করে খরিদ করে রেখে আসছেন বা অন্য কোনো জায়গায় রাখছেন, ওই বাড়িতে কি করতেছে, ওই বাড়িতে আরো কান্না করতেছে আল্লাহ তাআলার কাছে, হে পরওয়ারদিগার আলম, তোমার বান্দা বড় কষ্ট করে, বড় মেহনত করে কুরবানি ক্রয় করেছে আনন্দকে ভাগাভাগি করার জন্য। এ ভাই, কুরবানিটা কি জিনিস জানেন? কুরবানিটা হচ্ছে আনন্দকে ভাগাভাগি করার জন্য।
আপনি নিজে গোশত খাবেন, আপনার মহল্লাবাসীকে দিবেন, আপনার আত্মীয় স্বজনকে দিবেন, আপনি গরিব মিসকিনকে দিবেন, এই তো হচ্ছে কোরবানি। আপনি ভাবলেন যে আমি একটি কোরবানি দেওয়ার কারণে আমার পনেরো হাজার বিশ হাজার টাকা নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরকম চিন্তা চেতনা করে যারা কোরবানি দেন নাই তারা তওবা করেন, তারা তওবা করেন। এরকম চিন্তা চেতনা যদি থাকে তাহলে আপনি মুসলমান আছেন কিনা সন্দেহ আছে। মুসলমান এত সস্তা জিনিস নয় আমার ভাইয়েরা বাবারা। ওই বাড়িতে আল্লাহ তাআলার আরাধনা করা হচ্ছে, আল্লাহ তাআলার রহমত কামনা করা হচ্ছে, যে বাড়িতে কুরবানি ক্রয় করা হয়েছে, যে বাড়ি থেকে কুরবানি দেওয়া হচ্ছে। আপনি পাচ্ছেন না, আপনি বাপ বেটা মিলে একসাথে আছেন, ওই ফ্যামিলির জন্য একটি গরু ভাগাই যথেষ্ট, ওই ফ্যামিলির জন্য একটি বকরি যথেষ্ট, ওই ফ্যামিলির জন্য একটি খাসি যথেষ্ট, ওই ফ্যামিলির জন্য একটি ভেড়াই যথেষ্ট। গোটা পরিবারের পক্ষ থেকে আপনি কোরবানি দেন। আমি গতকালকে আব্বা হুজুরের সঙ্গে যখন কথা বললাম, আব্বা হুজুরকে জিজ্ঞাসা করলাম যে আব্বা কোরবানি কি করবো? বলে আমি তো এখানে কোরবানি আমার পক্ষ থেকে একটা দিয়েছি, আর আল্লাহর হাবিবের পক্ষ থেকে একটা কোরবানি দিয়েছি। তো বাসাতে গরু যেটা আছে সেটা ফ্যামিলির সকলের পক্ষ থেকে কোরবানি করে দিতে হবে, আর যে খাসি তিনটা আছে সেটা আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সহ আহলে বায়াতের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কোরবানি দিয়ে দিতে হবে। আমার যেটা অন্তরের যেটা চিন্তা ভাবনা ছিল যে আব্বা হুজুরকে জিজ্ঞাসা করলে হয়তো এই কথাই বলবেন, তা আমার অন্তরের কথাটা আব্বা হুজুর বলছেন, প্রকাশ করছেন। তারপরে তো সন্তান হিসেবে দায়িত্ব যে কোরবানি কি করব, তাদের পক্ষ থেকে কোরবানি দিব। তো এরকম ভাবে আপনি যদি সচ্ছল হয়ে থাকেন তাহলে পরে আপনি কি করেন, দুটো কোরবানি দেন, একটা আপনার পক্ষ থেকে দেন, একটা আল্লাহর হাবিবের পক্ষ থেকে বা আহলে বায়াতের পক্ষ থেকে দেন, বা আপনার পরিবারের যারা বেঁচে আছে, যারা ইন্তিকাল করেছে সকলের পক্ষ থেকে আপনি দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কোরবানি কবুল করে নেবেন। যে সমস্ত মুন্সি মৌলবী ফতোয়া দেয় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় হবে না বা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে না, ওই সমস্ত মুন্সি মৌলবীকে বলবেন, আমি গত জুমার আগে জুমায় বলছিলাম এই কথাটা, মনে হয় মনে আছে কিনা, যে আল্লাহ রসুল বলছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লামান সালাসাতুন, কিন্তু তিনটে আমল ব্যতীত, তিনটে আমল ব্যতীত সমস্ত আমল বন্ধ হয়ে যায়। এক নম্বর হচ্ছে ওয়ালিদান সালেহান, নেক সন্তান যদি থাকে, পিতামাতা যতদিন কবরে থাকবে আর ওই পিতামাতার সন্তান দুনিয়াতে যতদিন জীবিত থাকবে, নেক সন্তান যদি হয় কবরে আল্লাহ তাআলা নেকি পৌঁছাতে থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি আপনার বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে কোরবানি করবেন, দান খায়রাত করবেন, মানুষদেরকে খাওয়াবেন, এই সওয়াবগুলা কি হবে আপনার বাবার মায়ের কবরে আল্লাহ তাআলা সওয়াবগুলা পৌঁছাতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। ওই মৌলবীকে বলবেন যে ভাই এটা কি হাদিস? ও মৌলবী কেন? ওই মৌলবীর চোদ্দ গোষ্ঠী বলতে বাধ্য হবে যে হ্যাঁ এটা হাদিস, সিয়াসিত্তার হাদিস। সুতরাং কোরআন পড়ার আগে, হাদিস পড়ার আগে কোরআন বুঝতে হবে, হাদিস বুঝতে হবে। আমি বললাম না ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, আল্লাহ তাআলা কি করলেন? বাইতুল্লাহ হজ করার জন্য নির্দেশনা করলেন, আর আমার নবী নির্দেশনা করলেন আরাফায়। তাহলে দুটো কি সাংঘর্ষিক না? সাংঘর্ষিক মনে হবে, কিন্তু আপনি কি জানেন আমার আল্লাহ তাআলা বলছেন, হে আমার মাহবুব, আপনি দুনিয়াবাসীদেরকে জানিয়ে দেন, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে আমার মাহবুব, আপনি দুনিয়াবাসীদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, আপনার ইতাআত করুক, আপনার ভালোবাসা অর্জন করুক, তাহলে কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। আর এই জন্য মাফ করব, আমি যেহেতু গফুরুর রহিম, আমি বড় মাফ করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহকে ভালোবাসার কথা বলা হয় নাই, আমার রাসূলকে ভালোবাসার কথা বলা হয়েছে। আল্লাহর ইতাআতের জন্য বলা হয় নাই, আমার রাসূলের ইতাআতের কথা বলা হয়েছে। তবে হ্যাঁ, সূরা আল ইমরানের ভিতরে আরেক জায়গাতে বলা হয়েছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তিন শ্রেণীর আল্লাহর ইতাআতের কথা বলা হচ্ছে, রাসূলের ইতাআতের কথা বলা হচ্ছে, আল্লাহর ওলিদের পীর মাশায়েখদের ইতাআতের কথা বলা হচ্ছে। কিন্তু সূরা আল ইমরানের এই আয়াতের ভিতরে বলা হচ্ছে আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাইলে ফাত্তাবিউনি, আপনার ইতাআত করুক, আপনার ভালোবাসা অর্জন করুক, আপনার গোলামি করুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। আর আমি হে মাহবুব, আমি আপনার উম্মতদেরকে এই জন্য মাফ করব, আর সেটা হচ্ছে এই যে আমি যেহেতু বড় মাফ করি, কি বলেন, আল্লাহ চাইতে বড় মাফ করে কেউ আছে? আসতে বলছেন কেন? জোরে বলেন, কেউ আছে? আর একটু জোরে বলেন, আছে? পৃথিবীর সমস্ত প্রান্ত আপনি ঘুরবেন, আপনি সমস্ত প্রান্ত থেকে খালি হাতে ফিরলেও আমার মাওলার দরবার থেকে আপনি খালি হাতে ফিরবেন না। আমার মাওলার দরবার থেকে আপনি খালি হাতে ফিরবেন না। আমার মাওলা কি করেছেন? আপনি যখন বাড়ি থেকে রওনা দিয়েছেন, বাড়ি থেকে রওনা দেওয়ার আগেই আল্লাহ তাআলা আপনার সম্মানার্থে কি করেছেন? ফেরেশতা নিয়োজিত করেছেন, ফেরেশতা মুকাররর করেছেন। এই ফেরেশতারা তোমরা দাঁড়াও রাস্তায়, আমার বান্দারা ওই ঈদের নামাজ পড়ার জন্য যাবে, আমার বান্দাদের জন্য তোমরা কি করো? ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আমার বান্দাদের জন্য শান্তি কামনা করো, আমার বান্দাদের সঙ্গে মুসাফা করো, আমি তাদের জিন্দেগির গুনাহ কথা আজকে মাফ করে দেবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি কি আমি চাই না আজকে এই ঈদের নামাজ পড়তে এসে একত্রিত হয়ে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যায়? কি আমরা চাই না? আমরা প্রত্যেকে চাই। আমার ভাইয়েরা বাবারা, আপনার এবং আমার তামান্না থাকতে হবে, আপনার এবং আমার তামান্না থাকতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রেজামন্দি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশির মক্কায় হয় হজ আর মদিনায় হয় কবুল। আমার ভাইরা মক্কায় যখন যাবেন তখন দেখবেন উত্তর দিকে কাটান হাজরা আসওয়াদে স্বর্ণের কাটান লাগানো আছে, সমস্ত রহমতগুলো পরে মক্কায় জমা হয়ে যায় মদিনায়। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য হজ করবেন মক্কায়, কবুলিয়তের যাবেন ওর জন্য যাবেন মদিনায়। কে কোন মনুষ্য মৌলবী বলে, ওই সমস্ত মনুষ্য মৌলবীদেরকে আমি বলি, গত কয়েকদিন আগে একজন বলছে যে সাত ভাগে কোরবানি তো জায়েজ না, তারপরে মৃত ব্যক্তির এই জিয়া রহমানের মৃত্যু দিবস শাহাদাত দিবসকে কেন্দ্র করে কথা বলতেছে, করা যাবে না। বলছে মেয়া তুমি ওর দল করা, তুমি বলো করা যাবে না, তোমার দল বাদ দিয়ে দাও। আর তোমার কোন মুন্সি মৌলবী বলেছে যে শাহাদাত বার্ষিক মৃত্যুবার্ষিকী পালন করা যাবে না, আমাকে নিয়ে যাওয়া। ওই মৌলবীকে আমার কাছে নিয়ে আসবা, আর ওকে যদি না নিয়ে আসতে পারো আমাকে নিয়ে যাবা। আমার বুকের পাটা এতটুকু আছে যে আল্লাহ রহমত ওই ব্যক্তিকে হেস্ত হেস্ত করতে পারবো, পরাজিত করতে পারবো। আমার ভাইয়েরা, সেরকম জ্ঞান আল্লাহ তাআলা আমাকে আপনাদের দোয়ার বরকতে, আব্বা হুজুরের দোয়ার শিরায় আমাদেরকে দান করেছেন। আমি নামাজের নিয়ম কানুন বলে দিয়ে ইনশাআল্লাহ নামাজ শুরু করে দেবো। আল্লাহু আকবার, তো তারপর পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। বসেন বসেন বসেন, আমি নামাজের নিয়মটা বলে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে ইশারার মানে হচ্ছে আপনারা আমার সাথে সাথে কি করেন, তারপরে তাকসিক করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে খালেস নিয়তে নামাজ আদায় করার তৌফিক দেন, আমাদের নামাজ যেন কবুল করেন। আমরা সর্বপ্রথম কি করব? নিয়ত করব। আজকে ঈদুল আজহার নামাজ এটা হচ্ছে ওয়াজিব, এটা কোনো সুন্নত নয়, এটা হচ্ছে ওয়াজিব। ছয় তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে ঈদুল আজহার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। আমরা এই নিয়ত করে নেওয়ার পরে কি করব? এইভাবে এই যে আঙ্গুলগুলো দেখেন, ভালো করে দেখলেন, কেবলামুখী হবে, আঙ্গুলগুলো হবে কেবলামুখী, কানের লতি বরাবর উঠবে। এইরকম ভাবে এই যে এরকম ট্যাং করেন না, এটা কোনো পুরুষের জন্য না, এটা হচ্ছে মেয়েদের হাদিস। আর আপনি যদি স্বেচ্ছায় মেয়ে সাজতে চান তাহলে পরে এর শাস্তি কত বড় হবে এর আলোচনা ইনশাআল্লাহ একদিন করব।
এর শাস্তি কি, এর একদিন আলোচনা করব। পুরুষ মহিলা সাজলে আর মহিলা পুরুষ সাজলে এর শাস্তি কি। পুরুষের কানের লতি বরাবর হাত তুলবে। অনেকে দেখা যায় নামাজ পড়তে পড়তে বৃদ্ধ হয়ে গেছে, দেখা যায় কি করে, এই তাকবীরে তাহরিমার সময় এইভাবে মাথাকে নিচু করে। মাথা নিচু করা যাবে না, মাথা নিচু করা যাবে না। এইভাবে আপনি কেবলামুখী সরাসরি হয়ে যান, আর এই আঙ্গুলগুলা যাতে কেবলামুখী থাকে। আল্লাহু আকবার। প্রথম তাকবীর, এই প্রথম তাকবীরে আপনার সানা পড়ার কথা আছে একটি বর্ণনা। আর যদি আপনি সানা না পড়েন তাহলে চতুর্থ তাকবীরের সময় হাত বেঁধে সানা করতে। তো আমরা আজকে ইনশাআল্লাহ এরকম পড়বো, আল্লাহু আকবার, হাত বেঁধে নিলাম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা। যে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, হাত বাঁধবেন না। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, হাত বাঁধবেন না। আল্লাহু আকবার বলে কি তিন তাকবীরের সমাতে আমরা কি করব, হাত বাঁধবো। তাহলে অতিরিক্ত হবে তিনটা প্রথম রাকাতে, আর পরে দ্বিতীয় রাকাতে রুকু, রুকু করার আগে আমরা সূরা পড়ব। সূরা পড়ার পরে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে কি করব, রুকুতে চলে যাব। ঠিক আছে, এই সিস্টেম ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলে কাতার বন্ধ হয়ে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।